হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে তাহসান রোজা এই যে নিউজটা প্রায় ভাইরালের পথে এবং এই নিউজটা ভাইরাল হয়ে গেছে। তাহসান যেমন আলাদা, রোজাও আলাদা। প্রায় এক বছর যাবৎ তারা আলাদা থাকছে। ছয় মাস আগেই তাদের মধ্যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল এবং তারা একে অপরের থেকে ডিটাচ, দুজন দুদিকে চলছে। এটার একটু সারমর্ম বোঝা গেল, মানে রোজা বলতেছে যে রোজা যেভাবে চলতে চাচ্ছে মিডিয়াটা ছেড়ে দিতে বলতেছে তাহসান, যেটা রোজা ছাড়বে না। রোজার একটা মেকওভার পেজ রয়েছে, সে একজন বিউটিশিয়ান, ওটা ব্যবসাটা সে তাকে ছাড়তে বলতেছে তাহসান, কিন্তু সে সে সেটা ছাড়বে না এবং সেটা সে করবে। এবং তার এই ইনকামের উপর তার ফ্যামিলিটা চলতেছে, তার ভাই রয়েছে, তার মা রয়েছে, এই ধরনের কথা সে বলছে রোজা। এখানে তাহসান কিন্তু অলরেডি মিডিয়া ছাড়ছে, সে নাটক কম করছে, গানও অলরেডি বাদ দিয়ে দিচ্ছে, সে আর অভিনয় করছে না। এখানে দুজনের মধ্যে খুনসুটি শুরু হয়ে গেছে এবং তারা অলরেডি ডিভোর্স হবে এই ধরনের নিউজ হয়েছে, তারা অলরেডি বলেছে। এবং তাহসান বলছে আমাকে একটু শান্তিতে থাকতে দিন, আমাকে একটু একা থাকতে দিন। এবং তাহসানের সঙ্গী এখন বই, মিথিলাও টোটালি একা হয়ে গেছে। মিথিলা একা চলছে, মিথিলার এখন সঙ্গী তার মেয়ে। মিথিলা সৃজিতকে থেকে দূরত্ব বজায় রেখে চলছে। সৃজিত আবার মিথিলাকে বাদ দিয়ে অন্য একটা মেয়ের সাথে চলছে, তার সাথে লিভ টুগেদারে জড়িত আছে বর্তমানে যে অবস্থাটা আমরা দেখছি। তাহলে বোঝা যাচ্ছে যে তাহসানও একা, মিথিলাও একা। সেই যে তেরো বছর আগে তাদের মধ্যে ডিভোর্স হলো, তারা কি আবার মিলে যাবে? এই ধরনের সমীকরণ কি হতে যাচ্ছে বা হবে? এই ধরনের হতে কি হলে মন্দটা কি? আমরা তো মনে করছি যে না, এই ধরনের হওয়া উচিত, যেখানে তাহসান মিথিলার যে একটা সারমর্ম ছিল, একটা কেমিস্ট্রি ছিল, তাদের একটা মেয়েও রয়েছে। মেয়ের দিক থেকে তাকিয়ে হলেও অথবা তাহসান একাকিত্ব, তাহসানের যে একাকিত্বটা রয়েছে বা হচ্ছে সেটা কিন্তু, এবং এই ধরনের একাকিত্ব কিন্তু একাকিত্বে ভুগছে মিথিলা। তাহসান যেরকম একাকিত্বতায় ভুগছে, মিথিলা কিন্তু সেম ভুগছে। তাহলে দুজনের কি এখন মিলে যাওয়া উচিত বা মিল হওয়া উচিত? এই তেরো বছর আগে যে ডিভোর্স হয়েছিল, তার মধ্যে মিথিলা অনেকের সাথে সম্পর্ক করেছে। এখন সৃজিতের সাথে যে সম্পর্ক হওয়ার পরেও তারা ওইটাও কিন্তু ডিভোর্স হয়ে গেছে, সৃজিতের সাথে যে সম্পর্কটা ছিল। এখন মিথিলা একা। এখন আমরা যেটা ভাবছি বা দর্শক যেটা ভাবছে বা আপনারা কি ভাবছেন, মিথিলার সাথে তাহসানের কি আবার মিল হওয়া উচিত? দুজনেই কিন্তু একাকিত্বটা ভোগ করছে এবং তাদের মধ্যে একাকিত্বটা হচ্ছে দুজনের মধ্যেই। এই যে তাদের যে গ্যাপটা, এটা কি তাদের মধ্যে আবার নতুন করে কিছু হওয়া উচিত, বা যদি হয় এই ব্যাপারটাই কেমন হয়? আপনারা কি রকম ভাবছেন বা কি ভাবছেন কমেন্টে জানাবেন।